বন্ধুরা, Pratima's Traditional Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে এই ফুলকপির ভাপা রেসিপি করে দেখাবো। আমি ফুলকপিটা একটু হলুদ আর নুন দিয়ে ভাপিয়ে নিয়েছি। তো এখানে ফুলকপি, এখানে টমেটো, আর এটা আছে পোস্ত আর সর্ষে বাটা। দেখুন বন্ধুরা, এবার আমি এটা মাখিয়ে নেবো আগে। দেখুন এবং সঙ্গে থাকুন আপনারা, প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, আমি কিভাবে করি সেটাই আপনারা দেখুন। এখানে আমি এই সেদ্ধ করা, সেদ্ধ ঠিক নয়, হালকা ভাপিয়ে নিয়েছি, কপিটা দিয়ে দিলাম। একটা টমেটো আমি কুচিয়ে নিয়েছি, এটা দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। নুন দিলাম। অল্প একটু চিনি দিলাম। কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এটা আমি আগে ভালো করে মাখিয়ে নেব। বাটা আছে, এটা দিয়ে দেবো। মাখানো আমার হয়ে গেছে। এবার মাখিয়ে আমি কিছুক্ষণ রেখে দেবো। এবারে কিছুক্ষণ পর আমি এটা খুলে এবারে টিফিন কারিটার মধ্যে এগুলো দিয়ে দেবো।
এবার প্রেসারটা বসিয়ে দেবো নাকি?
হ্যাঁ, প্রেশারটা একটু জল দিয়ে বসিয়ে দাও তোমার, খুব গরম হয়ে যাবে না তো আবার। দেখুন আমি এইভাবে দিয়ে দিয়েছি। এবারে এখানে আমার এই মশলা ধোয়া জলটা আমি দিয়ে এই মশলা ধোয়া জলটা আমি দিয়ে দেবো। আর একটুখানি জল লাগবে মা, দাও তো। ব্যাস থাক, এই মশলা ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। এবার ওপর থেকে চেরা কাঁচা লঙ্কা আমি দিয়ে দেবো, আর দেবো কাঁচা সর্ষের তেল। এবার এটা আমার কমপ্লিট। এবার আমি টিফিন কারিতে ঢাকাটা দিয়ে দেবো। প্রেসার কুকারে দেখুন ওখানে উনুনটা, হ্যাঁ হ্যাঁ উনুনটা জ্বলছে।
চেপে দিয়েছিস, চেপেছিস।
মা এটা দিয়ে দাও, মা এটা দিয়ে দাও তো প্রেসার কুকারের মধ্যে, আস্তে করে বসিয়ে দেবে, পারবে দিতে?
পুরোটা বসিয়ে দিলাম।
দিয়ে আর এই ঢাকাটা দিয়ে দাও।
সুপারি পাতাটা তুলে দিয়েছি না, ওই তো পড়ে আছে।
তিনটে চারটে সিটি মারবে বন্ধুরা। তিনটে চারটে সিটি মারার পরে তারপর নামাবো।
সুপারি পাতাটা তুলে আসি।
মা নামিয়ে রাখছে এবারে।
ভাপটা বেরোনা পর্যন্ত এটা রেখে দেবো। ভাপটা সম্পূর্ণ বেরিয়ে গেলে তারপর আপনাদের খুলে আমি দেখাচ্ছি। এবারে খুলে আমি দেখব ভাপটা বেরিয়ে গেছে, দেখুন। টিফিন কারির ঢাকাটাইও খুলে গেছে রে, সাহায্য করেছে।
হ্যাঁ,
দাঁড়া দাঁড়া দাঁড়া,
হয়েছে।
হ্যাঁ দেখুন বন্ধুরা কেমন হয়েছে। এবার আমি এটা ঢেলে দেখাবো। কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে না?
দেখুন বন্ধুরা, ফুলকপি ভাপা পাতুরি আমার হয়ে গেছে। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর নিত্য নতুন রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো টাটা, কালকে আবার দেখা হবে বন্ধুরা।